গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমরা ভালো নেই। সোনা পাপার আবার কাল দুপুর থেকে একটু একটু জ্বর হচ্ছে, তাই তো? সকালবেলা টুপি পরাচ্ছিলাম, কিন্তু টুপি পরেনি, শুধু খুলে দিচ্ছে। হুম, ওলে বাবা, কতবার টুপি পরেছি, টুপি পরেনি, খুলে দিচ্ছে টুপিটা। হুম, টুপিটা পরে নি। বৃষ্টি যে শুরু হয়েছে, বৃষ্টি কমেইনি। ঘুরতে যাওয়ার জন্য ছটফট করছে, কিন্তু শরীরটা ভালো নয় না, কোথায় ঘুরতে নিয়ে যাবো বলো? না দাদু নিয়ে যেতে পারবে, না দিদি নিয়ে যেতে পারবে, না আমি পারবো কোথাও ঘুরতে নিয়ে যেতে। শরীরটা তো ভালো নেই, শরীরটা ভালো থাকলে ঘুরতে নিয়ে যেতাম। যা অবস্থা খারাপ, যা ঝোড়ো হাওয়া বইছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, পড়ে গেলেই পুরো একবার হাত পা ভেঙে যাবে। আমাদের এদিকে রাস্তাঘাট একবারে ভালো না। জ্বরের জন্য শুধু কেঁদেই যাচ্ছে, না খাওয়া দাওয়া না ঘুম। কালকে রাত্রেবেলা যে কতবার উঠেছে, তার উপর কি বলতো কারেন্ট আসছিল, ওই বারোটা পর্যন্ত কারেন্ট ছিল, নটা সাড়ে নটার দিকে আসছিল, তারপরে ব্যাস আর কারেন্ট নেই। আজকেও কারেন্ট নেই, পুরো অন্ধকার। ঠান্ডার জন্য আরও বেশি শরীরটা গরম। হুম, শরীরটা গরম হয়ে গেছে, পুরো গা গরম। শুধু স্নান করলে গামলা থেকে উঠবে নি, এত বম্মাস হয়েছে। ছেড়ে দাও মা, টুপি পরাচ্ছি, টুপি পরবে না, কিছুতে টুপি পরবে না, টেনে কেঁদে খুলে দিচ্ছে টুপিকে। আহ আহ লাগে, উলে বাবালে লাগছে গো, আমাকে লাগছে, লাগেনি, লাগেনি আমাকে, লাগেনি, লাগেনি। কেমন হাওয়া বইছে দেখো, কি ঝোড়ো হাওয়া বইছে। আহ আহ লাগছে চুল, আহ শুধু চুল ধরে টানবে। দেখো চুল যতক্ষণ না ছিঁড়ে ততক্ষণ ওর শান্তি নেই, চুল ছিঁড়েই তারপরে ওর শান্তি হলো। দেখছো, ইস, দু তিনটে চুলকে একবার ছিঁড়ে নিয়েছে। সকালবেলা উঠে কিছুতে খাবে নি, তবু একটু দুধ বিস্কুট খাওয়ালাম জোর করে। আহ বাবা ছেড়ে দে, ছেড়ে দে। সোনা পাপা ছেড়ে দিতে হয়, চুল ধরতে নেই। দাঁড়াও রাখি, দাঁড়াও তো।
আবার দেখো চুল ধরে টানছে, কি বলবো বলো, এক্ষুনি বকলে আবার কাঁদতে শুরু করে দেবে, তাই তো? বাবার এখনো গাটা গরম, হালকা গরম, গরম আছে। টুপি পরেছি, টুপিটা পরবি তো? না আমি টুপি পরবো, আমি টুপি আমি টুপি পরবো, আমি টুপি পরবো নি, আমি টুপি পরবো নি গো, আমাকে ছেড়ে দাও, লাগছে বাবা, ছাড় চুলটা ছাড়, আয়। কেমন ঝোড়ো হাওয়া বইছে দেখ না, কি বাবা রে, কেমন হাওয়া বইছে রে, কেমন ঝোড়ো হাওয়া বইছে রে, ওরে বাবা রে, কেমন ঝোড়ো হাওয়া বইছে, কারেন্ট নেই, তাই তো? কি পরিমাণ ঝড় দিচ্ছে দেখো। গাছটা কালকে একটা গাছ ভেঙে গেছে, নিম গাছ। আজকে আবার কালকের থেকে আজকের ওয়েদার আরো খারাপ। কালকে তবু ওয়েদারটা একটু ভালো ছিল, আজকের ওয়েদারটা আরো খারাপ হয়েছে। সারা রাত ঝড় দিচ্ছে, বৃষ্টিটা কমে গেছে কিন্তু ঝড় হচ্ছে। ফোন আর কি করতে নিয়ে যাবে বৃষ্টির মধ্যে? ঘুম পেয়ে গেছে এবার একজনকে, কান ধরে টানবে, নইলে চুল ধরে টানবে, এই করবে। এটা কেমন ঝড় দিচ্ছে দেখ বাবা, উড়িয়ে বাপ রে, এই গাছটা বোধহয় ভেঙে যাবে, যা চাপা গাছটা ভেঙে যাবে, যা ঝড় দিচ্ছে, যা। এই ঝড়ের মধ্যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমিও সোনা পাপাকে তাড়াতাড়ি সুস্থ করার চেষ্টা করছি। রাখছি, বাই।